আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মুক্তিযুদ্ধই বাংলাদেশের রাষ্ট্রীয় ও রাজনৈতিক ভিত্তি। একাত্তরকে বাদ দিলে দেশের অস্তিত্বই থাকবে না। সাম্প্রতিক অভ্যুত্থানের পর দেশে যে নতুন রাজনৈতিক বাস্তবতা ও সম্ভাবনার সৃষ্টি হয়েছে তা কাজে লাগিয়ে সরকার ও বিরোধী দলসহ সবাইকে একসঙ্গে দেশকে এগিয়ে নিতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের ইতিহাসে একজন আপোষহীন ও দূরদর্শী রাষ্ট্রনায়ক ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি কেবল গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রতীক নন, বরং বাংলাদেশের আধুনিক বাজারভিত্তিক অর্থনীতির অন্যতম রূপকার। রাজনৈতিক ও অর্থনৈতিক অগ্রযাত্রায় তিনি এক স্থায়ী ছাপ রেখে গেছেন। রাজনৈতিক ও অর্থনৈতিক অগ্রযাত্রায় তিনি এক স্থায়ী ছাপ রেখে গেছেন। সব অর্থনৈতিক সংস্কার করেছেন জিয়াউর রহমান ও খালেদা জিয়া মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বেগম খালেদা জিয়া নিজের জীবন বিলিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিতে। জিয়াউর রহমানের পর বেগম খালেদা জিয়া গণতন্ত্র ও উন্নয়নের যেই ধারাবাহিকতা ধরে রেখেছিলেন, সেই ধারাবাহিকতায় তারেক রহমানের হাতে দায়িত্ব তুলে দিয়েছেন বেগম খালেদা জিয়া। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। বর্তমানে তাকে কলকাতার আপোলো হাসপাতালের ভেন্টিলেশনে রাখা হয়েছে বলে ভারতের বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে। রাজধানীর পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানার দুই মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে দায়ের করা মামলায় আত্মপক্ষ সমর্থনের জন্য আগামী আট জানুয়ারি দিন ধার্য করেছে আদালত।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদগুলি। এবারে থাকছে আন্তর্জাতিক সংবাদ।
ভেনেজুয়েলার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আজ সোমবার নিউ ইয়র্কের একটি আদালতে তোলা হয়েছে। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে দোয়া ও সমবেদনা জানাতে ইসলামাবাদে বাংলাদেশ হাইকমিশনে যান পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফ। ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেছেন, ইরানের জীবনযাত্রার মানে অবনতির প্রতিবাদ করা বিক্ষোভে আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় আর কোনো বিক্ষোভকারী নিহত হলে দেশটিতে খুব কঠোর আঘাত হানা হবে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি। এবারে থাকছে খেলাধুলার সংবাদ।
চলতি বিপিএলে এখন পর্যন্ত দুই ম্যাচে হেরেছে চট্টগ্রাম রয়্যালস, দুটোই রংপুর রাইডার্সের কাছে, যার শেষটা হয়েছে আজ সোমবার। সিলেটে দিনের দ্বিতীয় ম্যাচে চট্টগ্রামকে পাঁচ উইকেটে হারিয়েছে রংপুর। এই জয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে উঠেছে তারা।
মুস্তাফিজুর রহমান ইস্যুতে কঠোর পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে খেলতে যাবে না বাংলাদেশ, আইসিসিকে জানিয়ে দিয়েছে বিসিবি। এই বিষয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে কোনো আলোচনা হবে কিনা জানতে চাওয়া হয় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।